বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি সম্মাননা পাওয়ায় ঝালকাঠি রাজাপুরের কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক মোহাম্মদ সিফাত উল্লাহকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার বাইশে ডিসেম্বর সন্ধ্যায় বাজার সংলগ্ন এলাকায় সত্য প্রকাশের নিরপেক্ষতার শীর্ষে সাপ্তাহিক আলোকিত বিশ্বময় পত্রিকার উপজেলা কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে এই সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে সাপ্তাহিক আলোকিত বিশ্বময় পত্রিকার উপদেষ্টা ও সম্পাদক মণ্ডলীর সভাপতি মোহাম্মদ আহসান হাবিব সোহাগের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ সিফাত উল্লাহ। এ সময় বক্তারা বলেন,
সকলের কাছে কৃতজ্ঞ যে আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন, আমাকে সম্মাননা দিয়েছেন। এই আলোকিত বিশ্বময় পত্রিকার আমরা সফলতা কামনা করি এবং আমি ব্যক্তিগতভাবে আলোকিত বিশ্বময়ের সাথে আছি, আপনারাও এর সাথে থাকবেন। আমি তাদের প্রতি অনুরোধ করব সত্য প্রচার করার জন্য, সত্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। নিউজ পোর্টাল যারা আছেন সকলকেই আমি অনুরোধ করব যে আপনারা সঠিক তথ্য দিবেন। আমাদেরকে সঠিক তথ্য দিলে আমরা সঠিকটা জানতে পারবো, আমরা সঠিক ভূমিকা নিতে পারবো। আমরা আপনাদের সাথে আছি এবং থাকবো। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সে কথা বলছেন যে প্রবাসীদের রেমিটেন্স না হলে এই সরকার এখনো তত্ত্বাবধায়ক সরকার টিকে থাকতো না। তাই আমি বাংলাদেশ সরকারকেও ধন্যবাদ জানাবো যে বাংলাদেশ সরকার প্রবাসীদেরকে মূল্যায়ন করছে। ডক্টর ইউনূস স্যার ছিলেন সে অনুষ্ঠানে, সে বলছেন যে আমাদেরকে যখন ক্রেডিট দেওয়া হয়েছে তখন বলছেন যে আমরা যদি প্রবাসীদেরকে মূল্যায়ন করতে পারি এ দেশ অনেক উপরে চলে যাবে। বাংলাদেশ সরকারের প্রতি আমি কৃতজ্ঞ যে আমাকে সিআইপি সম্মাননা পদক দেওয়ার জন্য, এবং আপনাদের প্রতিও কৃতজ্ঞ আজকে আপনারা এখানে একাত্রিত হয়ে আমাকে সম্মাননা দিয়েছেন, এজন্য আমি সকলকে ধন্যবাদ জানাই।
সমাজের পথ দেখায়। সংবাদপত্রকে বলা হয় যে আয়না। এই কারণে আমরা প্রতিটা মানুষেরই কথা বলি, যখন তার বিপক্ষে যায় মনে করে তার শত্রু, আসলে আমরা কারো শত্রু না, সাংবাদিকরা কারো শত্রু না। কিন্তু যখনই বলা হবে এই সিফাতুল্লাহ ভাই যদি কোনো খারাপ কাজ করে, তা আমরা যখন এটা পোস্ট করবো, আমরা যখন এটা লিখবো, মনে করবে এই মনে হয় টাকা পয়সা দিয়ে নাই, আর সে মনে করবে এই আমার সাথে চাপ সৃষ্টি করতেছে, হয়তো আমার কাছ থেকে কিছু আদায় করবে, অথবা আমার বিরুদ্ধে গেলে কারণ আমার প্রতিপক্ষের সাথে মনে হয় সম্পর্ক হয়েছে। কিন্তু সাংবাদিক যখন লেখে, ওই লেখাটা যদি সে অ্যানালাইসিস করে যে লেখলো কেন, আমার সমস্যা কোথায়, সে যদি সংশোধন হয় তার কিন্তু এমপিত্ব যায় না, চেয়ারম্যানই যায় না। আমার ক্লিনিক সম্পর্কে অনেকে লেখে, আমি এই যে ভাইরা লেখে সাংবাদিক, অনেকে উদ্দেশ্য প্রণোদিতভাবেও লেখে, আমাদের শত্রুদের ইনফ্লুয়েন্সও লেখে, তারপরে আমি ওদেরকে সাধুবাদ জানাই। আমি ওদেরকে নিয়ে ভালোভাবে খাওয়াইতো না, কিন্তু খাওয়াই না কে জানেন? খাওয়াইলে খাওয়াইলে মনে করবে মনে হয় এই বাহিনী আইছে। আমি আজকে যে পর্যায়ে দাঁড়াইছি, আমার এখানে সাত আট জন আমার মেডিকেল অফিসার নিজস্ব, যারা শুধু আমার ওইখানেই চাকরি করে, এটা ওদের অবদান। আমার এখানে অত্যাধুনিক ডিজিটাল মেশিন আপনারা গেলে দেখেন, যেসব মেশিন বরিশালের সাথে সামঞ্জস্যপূর্ণ, আমাদের এখানে নতুন নতুন মেশিন, এর অবদান ওদের। কারণ ওরা যদি আমাদের বিরুদ্ধে কারো প্ররোচনা না লিখতো, আমরা এত দ্রুত হয়তো এভাবে এত চেষ্টা করতাম না।
এ সময় উপস্থিত ছিলেন সাপ্তাহিক আলোকিত বিশ্বময় পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান মুরাদ, নির্বাহী সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন আদনান সহ আরও অনেকেই। শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আনাস বিন ইয়াসিন।
যে উদ্দেশ্যে এই দোয়ার আয়োজন আল্লাহ।
Mithun Chakraborty, Novojagoron desk.